<clears throat> আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটি লাইভ নিয়ে। আহ, একজন আপু কমেন্ট করছে, ফাতেমা আক্তার, হাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম আপু, কি অবস্থা, কেমন আছেন? ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য লাইভে। <clears throat> আজকে নেটে আমার একটু প্রবলেম করতেছে মনে হয়, আহ, সেজন্য কারো কমেন্ট দেখতেছি না, হয়তো লেট করে কমেন্টগুলো আসতেছে। আমার ভয়েস বা আমার ভিডিও যদি ঠিকঠাক থাকে আমাকে একটু কনফার্ম করে জানাবেন please. Um, Nazmin hello hello hi. Tanisha Islam hello আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম তানিশা ইসলাম, আহ, কি অবস্থা, কেমন আছেন? আহ, ফাতেমা আক্তার আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সব কিছু ঠিকঠাক? আহ, ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য লাইভে। উম, কাল অনেক ব্যস্ত ছিলাম। কখন ব্যস্ত ছিলাম না তো, আমি তো এই একটা কাস্টমার আসছিল, তখন একটু কথা বলতে কাস্টমারের সাথে ডিল করতে চলে গেছিলাম, হয়তো ওই টাইমে আপনি আসছেন, কিন্তু মানে এটা হয়তো দশ পনেরো মিনিটের জন্য। এরপরে তো আমি ফ্রিই ছিলাম, সবার সাথে আড্ডা দিলাম, কথা বললাম। কালকে তো অনেক মজা করছে আমাকে নিয়ে সবাই। যাই হোক, ভালোই ছিল কালকের দিনটা। <clears throat> তো আজকেও চলে আসলাম সেজন্য আড্ডা দেওয়ার জন্য। আজকে তো শুক্রবার, প্রায় অনেকে হয়তো এ ব্যস্ত থাকতে পারে, এদিকে ওইদিকে ঘুরতে টুরতে যাইতে পারে, ছুটির দিন বলে কথা। আম, তো পরে এভাবেই তো হইছে। আচ্ছা যাই হোক, পরে চলে গেছিলাম আমি, মনে করছি ব্যস্ত। না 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 আপু, আমি ব্যস্ত ছিলাম না। আমি ইয়ে কি বলে, অ্যা ওই যে কাস্টমার আসছিল তো, তো, তো ওর সাথে কথা বলতে বলতে এই জন্য আর সুযোগ পাই নাই আপনার কমেন্টে রিপ্লাই দিতে। আপনি হয়তো ভাবছেন ব্যস্ত। আচ্ছা যাই হোক। আহ, শেহনাজ আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। অসংখ্য ধন্যবাদ যারা যারা যুক্ত হয়ে গেছেন আর যারা যারা কমেন্ট করছেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটি লাইভ নিয়ে। অবশ্য আজকে আমি ভিডিও টিডিও দিতে পারি নাই, আজকে ওইরকম কোনো ভিডিও বানাইতে পারি নাই। আমি একটু আগে ঘুম থেকে উঠে আসছি, এজন্য বসে বসে এখন চা খাইতেছি। সারাদিন ঘুমাইছি, আজকে শুক্রবার ছিল, কোনো কাজ ছিল না, উঠে শুধু নামাজ পড়ছিলাম দুপুরবেলা, জুম্মার নামাজ পড়ে আর আবার ঘুমায় টুমায় মাত্র আসলাম দোকানে। তো এভাবে দিন চলে গেছে সারাটা দিন। এখন বসে বসে লাল চা খাচ্ছি আর আপনাদের সাথে আড্ডা দিচ্ছি।
আজকে বাকিরা কই? সবাই আজকে খুব ব্যস্ত মনে হয়। আজকে আমার লাইভে কেউই নেই। সবাই খুব ব্যস্ত হয়তো। আ রাকিবা আপু, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? চলে আসলাম অনেকদিন পর আপনার সাথে গল্প করতে। বাসার সবাই কেমন আছে? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? বাসার সবাইও ভালো আছে। হ্যাঁ, আজ অনেকদিন পরে আপনাকে দেখতেছি। অনেকদিন পরে আসলেন, যুক্ত হলেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাও আসছেন উকিঝুঁকি মেরে ভাইয়ের খবর নিতে আসছেন, এটাই অনেক বেশি। চলে আসবেন যদি সুযোগ পান, কাজের ফাঁকে ফাঁকে একটু আইসা ঘুরে টুরে যাবেন, বাইকে দেখে যাবেন। যাই হোক, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য আর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ঠান্ডাটা একটু কম লাগতেছে, আজকে এত বেশি ঠান্ডা নাই। দুই দিন কাঁপায় ফেলছে, এত ঠান্ডা পড়ছে। শীতের মানে অবস্থা খারাপ করে ফেলছে, এত ঠান্ডা লাগছে। নাকি কম্বল থেকে বের হয়ে আসছি এই জন্য ঠান্ডা একটু কম লাগতেছে, জানি না। কিন্তু না, ওই হিসেবে আজকে একটু কমই লাগতেছে ঠান্ডা। ঠান্ডা এত বেশি নাই। <clears throat> Like done দাদা, আমি টুনি। কোন টুনি? চিনতেছি না তো। কুসুম? কোন টুনি? আইডির নাম হচ্ছে কুসুম, চিনতেছি না, পরিচয় দিলে ভালো হইতো। <clears throat> ও আচ্ছা, চিনতে পারছি এবার। আনুশকা, চিনতে পারছি। কি অবস্থা, কেমন আছেন? আজকে অনেক লেট করে আসছেন আনুশকা, কেন? <clears throat> নেট যদি এত প্রবলেম করে লাইভ করে তো মজা পাইতেছি না। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি অবস্থা? আপনার কি অবস্থা? কেমন আছেন? আহ, হ্যাঁ, দেখি নাই তো, এতদিন তো দেখি নাই, খুব ব্যস্ত মনে হয় সেই জন্য দেখি নাই। যাই হোক, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাই খুব ব্যস্ত মনে হয়, এজন্য আজকে কেউ লাইভে আসতে পারে নাই। লাইভে কেউ যুক্ত হয় নাই। না দাদা, নেমন্তন্ন ছিল, ঘুরতে কাজ ছিল, তো তাই আমি আসতে পারি নাই। না না, সমস্যা নাই, ঘোরাঘুরি করা ভালো, একটু ঘোরাঘুরি করলে মন ফ্রেশ থাকে, সমস্যা নাই। তারপরেও এতদিন পরে আসছো, এটা অনেক খুশি হইছি। আহ, ধন্যবাদ। না, লাইভে আজকে কেউ আসতেছে না, যুক্ত হইতেছে না, এজন্য আড্ডাও দিতে পারতেছি না, মজা করতে পারতেছি না সবার সাথে, কথা বলতেও পারতেছি না, কি বলবো কি নিয়ে বলবো তাও বুঝতেছি না। সবাই যদি তাড়াতাড়ি যুক্ত হয়ে যেত তাহলে ভালো হইতো, একটু জমিয়ে আড্ডা দিতাম, এরপরে চলে যেতাম, বের হয়ে যেতাম। হয়তো সবাই অনেক ব্যস্ত, অনেক কাজ, তো সেজন্য হয়তো আসতে পারতেছে না। Risan Kapia, hello, hi hi hi, কি অবস্থা? Alifa Akter, hello hello. ভাই প্রতিদিনই তো লাইভে দেখতে চাই, কিন্তু বাচ্চা কাচ্চা আছে, একটু ব্যস্ত হয়ে যাই আর কি। মাঝে মাঝে তো কাজের প্রেশারে আমি ভুলেই যাই কখন নয়টা বাজে, অনেক সময় হয়েছে। সম- না, এটা তো ঠিক। আহ, না সমস্যা নাই আপু, আগে ফ্যামিলি মেনটেন করেন, বাচ্চা কাচ্চা মেনটেন করেন, এরপরে সুযোগ সুবিধা হইলে এরকম তখন আসবেন, ঘুর- উম, একটু ঘুরে টুরে যাবেন, সমস্যা নাই।
আমার লাইফটা এত ইম্পর্ট্যান্ট না। আগে আপনি আপনার বাচ্চা-কাচ্চা সুন্দরভাবে সামলান, সব কিছু ঠিকঠাক রাখেন, গোছান, এরপরে আর লাইভে আসলেই চলবে সুযোগ করে। আজকেও আসতাম না দাদা, আজকেও নেমন্তন্ন ছিল, কিন্তু আমি জানি মা বাবা বোন গেছে। আচ্ছা, বুঝতে পারছি। ভাইয়া আপনার দোকানের র্যাপিং পেপারগুলা খুব সুন্দর। অসংখ্য ধন্যবাদ আপু, অসংখ্য ধন্যবাদ। অনেকগুলা র্যাপিং পেপার আছে, এই যে এগুলো সব র্যাপিং পেপার, এগুলা সব এই পাশের সবগুলা, এগুলা সব র্যাপিং পেপার, এগুলা দিয়ে সবগুলা দিয়ে র্যাপিং করি। এই পিছনের এগুলো সব র্যাপিং পেপার। আর পিছনে আমার পিছনে যেগুলো আছে এগুলো র্যাপিং, কিন্তু এগুলো হচ্ছে কাপড়ের আর কি, কাপড়ের র্যাপিং পেপার এগুলো। আরও অনেক আছে স্টকের ভিতরে, আরও অনেক র্যাপিং পেপার আছে, মানে যেগুলা দিয়ে বক্স টক্স র্যাপিং করা হয়, এগুলা ক্লিন আর কি, ক্লিয়ার। অনেকগুলো র্যাপিং পেপার আছে। ভাইয়া আপনার দোকানের বাইরের জায়গাটা, বাইরে বলতে দোকানের বাইরে বলতেছেন নাকি কোনটা আমি বুঝতেছি না। দোকানের বাইরে মানে বাইরে কিরকম ওইটা দেখতে চান? <clears throat> দাদা আমাকে লাইক কমেন্ট ফলো করে দাও প্লিজ। ইনশাআল্লাহ করে দেবো, সমস্যা নাই, লাইভ শেষ হলে সব করে দেবো। দোকানের বাইরে তো শুধু পার্কিং, আর কিছু না। এই যে <coughs> এটাই দোকানের বাইরে, দোকানের বাইরে আর বেশি কিছু নাই, শুধু পার্কিং, আর আশেপাশে কোনো কিছু নাই। ধন্যবাদ আপু, ধন্যবাদ। এখানে সামনেই কাস্টমাররা গাড়ি পার্কিং করে আর রাস্তা দিয়ে গাড়ি চলতেছে। এই সিম্পল, এত বেশি কিছু নাই দোকানের সামনে দিয়ে। তো <clears throat> আমি ভালো নেই কেন, কি হয়েছে? নেমন্তন্ন খাইলা, সবার সাথে ঘোরাঘুরি করলা, মজা করলা, তারপরেও ভালো নাই কেন? কেন ভালো নাই? উল্টা আমার মন ভালো নাই আজকে, তোমরা যুক্ত হইতেছো না, লাইভে কেউ আসতেছো না, এই জন্য আমার মন ভালো নাই। সবাই যদি লাইভে থাকতো, যুক্ত হইতো, একটু মজা করে আড্ডা দিতাম, চলে যাইতাম পাঁচ দশ মিনিট থেকে। কিন্তু তোমরা কেউই আসলা না লাইভে আজকে, আজকে আমার মন ভালো নাই।
আ কম বললে বোকামি হবে। আসলে সেম রেট, কিন্তু আ সৌদিতে যে ফুলের রেট একটা হচ্ছে সৌদি আরবের সৌদি টাকায় সাত টাকা ছয় টাকা এরকম। যেটা ইন্ডিয়াতে কনভার্ট করলে আ একশো আশি টাকা, দুইশো টাকা, দুইশো রুপি, একশো আশি রুপির মতো পড়ে সৌদি আরবের একটা ফুলের দাম। বাংলাদেশেও সেম প্রাইস একশো আশি রুপি, একশো আশি টাকা, দুইশো টাকার মতো পড়ে। তো সৌদি আরবের তুলনায় সৌদি আরবে ফুলের রেট কম। ছয় রিয়াল পড়ে একটা। আর ছয় রিয়াল হচ্ছে ইন্ডিয়াতে একশো আশি রুপি, বাংলাদেশে সেম একশো আশি টাকা। এটাই। আমাদের কাছে অনেক বেশি মনে হবে আমাদের দেশের মানুষের কাছে যে একশো আশি টাকা দিয়ে একটা ফুল কিনে, এরকম লাগবে। কিন্তু ওদের তুলনায় ওদের কাছে কম লাগে। আমাদের তুলনায় অনেক বেশি। এই আরকি। আর আমাদের দেশে তো দশ বিশ টাকা দিয়ে একটা গোলাপ কিনতে পাওয়া যায়। দেখছিলাম যেটা। কিন্তু আ কি বলে? এরকম না। এ- এখানের যে গো- ফুলের কোয়ালিটি, আমাদের দেশের কোয়ালিটিগুলো এরকম না। যেগুলো একটু ভালো মানের ওগুলো হয়তো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকার মতো পড়ে একটা একেকটা পিস গোলাপ। <clears throat> হুম। আলিফা আক্তার ভাইয়া নতু- আমি নতুন। আচ্ছা, ধন্যবাদ আপু, ধন্যবাদ যুক্ত হয়ে যাওয়ার জন্য নতুন। আ আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা। আলিফা আক্তার। আবার বিভিন্ন রকমের ফুল আছে, বিভিন্ন রেটের। গোলাপটা নরমালি গোলাপের কথা বললাম আরকি। আপনি তো বাংলাদেশে এই ফ্লাওয়ারের বিজনেস করতে পারতেন। তাহলে কেন ভাইয়া সৌদিতে গিয়ে করছেন? আপু, আসলে আমাদের দেশের অনেকগুলা মানে সিস্টেম আছে। মানে সৌদিতে যত ইজিতে একটা বিজনেস করা যায়, এদেশের মানুষগুলো খুবই শৌখিন। ঠিক আছে? শৌখিন মানুষ। তারা আসে, নিয়ে যায় এরকম। আমাদের দেশে যদি দেই মানে ঐরকম এত চলবে না। আর ঐরকম জায়গা লাগবে। যেমন ধরেন আপনি ধরেন কলকাতার মধ্যে একটা দোকান দিলেন। এমন একটা জায়গা যেখানে মানুষ জানে না, চিনে না। ওইখানের মানুষ মানে তো এগুলোর মধ্যে এত অভ্যস্ত না। ঠিক আছে? তো তারা কিন্তু যাবে না আপনার দোকানে। ধরেন ধা- আ মুম্বাই, দিল্লি, তারপরে এরকম কিছু রাজস্থান, এরকম সিটি এরিয়ায় যদি আপনি দোকান দেন, ওইখানে কিন্তু ভালো চলবে। ওইখানে ডিমান্ড বেশি। ওইখানের মানুষগুলা আপডেটেড, এগুলা চিনবে, জানবে, নিবে। তো ওইখানে আপনি দাঁড়াইতে আপনার খুব প্যারা খাইতে হবে। কারণ ওইখানে আপনি অনেকজনের সাথে যুদ্ধ করে দোকান দিতে হবে। ঠিক আছে? তো অনেক কাহিনী আছে। এজন্য এত ইজি না আসলে দেশে করাটা। আর দেশে তো আপনি একটা দেশে আছেন, আপনি জানেন। আশা করি আপনি বুঝতে পারছেন বিষয়টা।
না, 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 আমি কোনোদিনও ইন্ডিয়া যাই নাই কিন্তু ছোটবেলায় একবার ছোটবেলায় একবার কাঁটাতারের নিচে দিয়ে ঢুকছিলাম। <chuckles> আমাদের কুমিল্লা থেকে আমাদের কুমিল্লা থেকে ইন্ডিয়া তো কাছে। ওইখান দিয়া আমি একবার ঢুকছিলাম। এটার নাম কি বলে? আরে আমাদের কুমিল্লার সাথে এটা ইন্ডিয়ার কি একটা গ্রাম জানি? <tsk> ভুলে গেছি, মনে আসতেছে না। ওইখান দিয়ে গেছিলাম। ওইখানে গিয়ে ওইখানের ইন্ডিয়ার মানুষের সাথে বসে ও- ওনারা চা-টা বানায় দিল, চা-টা খাইলাম। মানে বিএসএফ এ কিছু বলে নাই যদিও। আ টাইম নিয়ে গেছিলাম আমরা আধা ঘন্টা এক ঘন্টার জন্য। তো পরে ওইখানে একটা বাড়িতে অ্যা গিয়ে মানে নাস্তা-টাস্তা দিলো। একটা দিদি নাস্তা দিলো। উনারা খুবই ভালো, ও অনেক ভালো। না, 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 কা- কাশ্মীর না, কাশ্মীর না। এটা মেবি আসাম না কি জানি একটা নাম হবে এরকম টাইপের। ত্রিপুরা, ত্রিপুরা সরি ত্রিপুরা। ত্রিপুরা হবে। তো ত্রিপুরা গেছিলাম। তো এইখানের মানুষগুলা দিছিল, চা-টা বানায় দিছিল। তারপরে আরো তাদের বিভিন্ন রকমের ফল মানে ফ্রুট আ টাইপের এগুলা ওই অঞ্চলে ভালো হয়। অ্যা তো ওখানে মানে দিছিল তারা অনেক আ ভালো সমাদর করছিল। আবার আমাদের বস আগায়ও দিছিল। পরে যখন আমরা আসতেছিলাম, আমরা দুই তিন জন তিন চার জন গেছিলাম ফ্রেন্ডরা। তো যখন আমরা বের হয়ে যাব আমাদের টাইম শেষ হয়ে গেছে। তো তখন উনারা আমাদেরকে আ- আগায় দিছিল। তো যাতে আমাদের কোনো প্রবলেম না হয় আরকি। তো পরে আমরা আবার সুন্দর মতো চলে আসছি। ওই একবারই গেছিলাম। ইনশাআল্লাহ এটা তো ইলিগাল ভাবে গেছি। লিগ্যাল ভাবে কোনদিন আসবো ইনশাআল্লাহ। দোয়া করবেন। অবশ্যই, হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ আসবো। আইসা ঘুরে যাবো। ইন্ডিয়া যাওয়ার আমার খুবই শখ। আম- এবারে ভাবছিলাম যাবো আমার একটা ফ্রেন্ড সহ ঘুরতে। কিন্তু এই যে আমাদের দেশে, দেশে একটা যে একটা প্রবলেম চলতেছে, এই প্রবলেমের কারণে আসলে যাওয়া হইতেছে না বা হচ্ছে না। নাহলে ঠিকই আসতাম। কলকাতা আমার ফেভারিট একটা জায়গা কলকাতা। কলকাতা ঘুরে দেখার আমার খুবই শখ। কলকাতার মানুষগুলা আমাদের নিজের মানুষের মতো মনে হয়। কারণ আমাদের বাসা কলকাতার মানুষের বাসা সেম। তো এজন্য ভাবতেছি একদিন আসবো কলকাতার মানুষের সাথে এ- ঘুরে যাবো, আড্ডা দিয়ে যাবো ইনশাআল্লাহ। আসলে ভাইয়া আমি ফ্লাওয়ার খুবই পছন্দ করি। তাই আপনার ব্লগগুলো সত্যিই খুব ভালো লাগে। ইভেন আপনার লাইভও খুব ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালো লাগানোর জন্যই ভিডিও করা, লাইভে আসা, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, আপনাদেরকে আপনাদের সাথে সবকিছু শেয়ার করার জন্য ভিডিওগুলা করা আসলে। আর মাঝে, মাঝে আপনাদেরকে একটু খোঁজখবর নেওয়ার জন্য আসি লাইভে এসে একটু কথা-টথা বলতে, আড্ডা দিতে ভালো লাগে এজন্য আসি লাইভে।
অসংখ্য ধন্যবাদ। আপনি এত সুন্দর একটা কমেন্ট করছেন আর আমাকে ইনভাইট করার জন্য। আ খুবই ধন্যবাদ। ভালো লাগলো আসলে। তো সাবস্ক্রাইব করে দিবেন যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, আর আপনার ফ্রেন্ড সার্কেল কলকাতার যারা আছে, আমার ইন্ডিয়ার ফ্রেন্ড যারা আছে সবাইকে, আমার আছে কয়েকজন ইন্ডিয়ার ফ্রেন্ড আছে যারা আমার লাইভ দেখে। আ তো আসে তারা, ভালোই লাগে তাদের সাথে কথা বলতে, আড্ডা দিতে। আ তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটিতে শেয়ার করে দিবেন যাতে বাকিরাও দেখে। <clears throat> ইনশাআল্লাহ, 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 অবশ্যই, অবশ্যই। আ যাওয়ার আগে একদিন জানাই দিব, একদিন ক- কমেন্ট করে বা পোস্ট করে জানাই দিব ইউটিউবে, <clears throat> তাহলে বুঝতে পারবেন। আমি এবার যদি দেশে যাই, দেখি আমি হয়তো এক সপ্তাহের জন্য ঘুরতে যাইতে পারি। শিওর না, বাট যাইতে পারি এরকম আর কি। যদি ভিসা টিসা অ্যাপ্লাই করি, যদি সবকিছু সুন্দরভাবে হয়ে যায় তাহলে আসবো, এসে ঘুরে টুরে যাব কলকাতা। কলকাতা শহরটা কেমন জানি আমার নিজের ঢাকা শহরের মতো মনে হয়, আপন আপন লাগে কেমন জানি। মানে ওইখানে আমি দেখছিলাম অনেকগুলা ভিডিও দেখছি, পার্ক, রাস্তাঘাট, মানুষজন, মানে সবকিছু মিলায় মানে কেমন জানি নিজের দেশের মতো মনে হয়। তো এজন্য আমারই খুব শখ মানে যাওয়ার, একদিন যেয়ে ঘুরে আসার। ইনশাআল্লাহ সবকিছু যদি ঠিকঠাক থাকে যাব। যাই হোক, ভালো লাগলো। আপনি আমাকে অনেক সময় দিছেন, অনেকক্ষণ অনেক কমেন্ট করছেন, অনেকগুলা উম, বিষয় জানতে পারছি। আর ইনভাইট করার জন্য অনেক ধন্যবাদ। আজকে হয়তো বাকিরা খুবই ব্যস্ত, সেই জন্য আসতে পারতেছে না, কমেন্ট করতে পারতেছে না। আম, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আমিও বের হয়ে যাব একটু পরে। আজকে আর বেশি লাইভ করার মুড নাই আসলে, বের হয়ে যাব একটু পরে। আহ, ভাইয়া আপনাদের বাংলাদেশের উপন্যাসগুলো সত্যিই খুব ভালো। হুম, আসলে ডিপলি যদি চিন্তা করেন, ডিপলি যদি জানতে চান বা জানেন তাহলে অনেক ভালো। তো বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আসলে দেশের তো কোনো দোষ নাই, দেশের মানুষগুলোর দোষ। সমস্যা হচ্ছে এটা, আমরা মিলেমিশে থাকতে জানি না, এটাই আমাদের প্রবলেম। যদি সবাই সবার মতো মিলেমিশে থাকতে জানতো, দেশে দেশে যুদ্ধ লাইগা যাইতো না, যুদ্ধ লাগতো না, বা এরকম প্রবলেম হইতো না, ঠিক না? তো আমরাই তো আমাদের শত্রু হয়ে গেলাম এক একজনের। অবশ্যই, অবশ্যই, অবশ্যই। উপন্যাসের বই অবশ্যই নিয়ে আসবো। কোন কোনটা আপনার পছন্দ আর কোন কোন বই লাগবে আমাকে মেসেজ করে দিয়েন, আর একটা লিস্ট দিয়ে দিয়েন। আপনার জন্য এগুলো আমার থেকে গিফট থাকবে ইনশাআল্লাহ, সমস্যা নাই।
নাম চুজ করে নাম চুজ করে আমাকে দিয়ে দিয়েন, আমি দিয়ে আসবো ইনশাআল্লাহ। যদি যাই কোনো দিন দেখা হয় অবশ্যই পাবেন, এটা আমার তরফ থেকে গিফট। আহ, আহ, আলিফা আক্তার, এ কথাটা আপনার বুঝি নাই, আপনি এটা কি কমেন্ট করছেন আমি ঠিক বুঝি নাই, একটু বুঝাই বললে ভালো হবে। আচ্ছা যাই হোক, তো আজকে আর বেশিক্ষণ থাকবো না, আর পাঁচ মিনিটের মতো আসি, এরপর বের হয়ে যাব। আজকে আসলে মন মানসিকতা ভালো নাই আসলে, আর সবাই সবার মতো ব্যস্ত, লাইভেও কেউ যুক্ত হয় নাই আজকে, হয়তো সবাই ব্যস্ত, তো সেজন্য ভাবতেছি আর আজকে এক ঘন্টার মতো থাকবো না, আধা ঘন্টার মতো থেকে বের হয়ে যাব। আসছিলাম সবার সাথে আড্ডা দিতে, কথা বলতে। যাই হোক, আপনারা যারা আমাকে সময় দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন। ইনশাআল্লাহ কালকে চেষ্টা করব ভিডিও করে দেওয়ার জন্য বা ভিডিও দেওয়ার জন্য। চেষ্টা তো প্রতিদিনই করি, কিন্তু হাতে কোনো কাজ নাই, এটা হচ্ছে মেইন প্রবলেম আসলে। মানে ওইরকম কোনো কাস্টমার নাই, বেচাকিনা একটু ঠান্ডা যাইতেছে, বিজনেস খুবই ঠান্ডা, তো সব কিছু মিলায় মানে হচ্ছে না ভিডিও বানানো বা ভিডিও করা। তারপর চেষ্টা করতেছি দেখি ভালো কোনো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি কিনা, কারণ ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নাই, সবাই ফুল ভালোবাসে, ফুল প্রেমী হচ্ছে সবাই। আমি অনেকগুলা গাছ কিনছি ফুলের কালকে, এগুলা এখনো বাসায় আসে নাই। অনেকগুলা গোলাপের গাছ কিনছি, আপনাদেরকে আমার কালেকশনটা দেখাই। এই ফুলগুলা সবগুলা আমি নিছি কালকে অর্ডার করে, এই ফুলটা এটা নিছি, তারপর এই গাছটা নিছি, এই গাছটা নিছি, এই গাছটা নিছি, এটা নিছি। এই সবগুলা ফুল, এই প্রায় সাত আটটার মতো গাছ কালকে আমি নিছি। এগুলো আমার বাড়ির বাড়ির জন্য, এগুলো আমার ছাদে ছাদে ছাদ বাগান করব। এই ফুলগুলা কালেকশন করছি আমি। অনলাইনে অর্ডার করে দিছিলাম। অনলাইনে অর্ডার বলতে আমার একটা ফ্রেন্ড আমাকে এটার মধ্যে হেল্প করছে, তো ওরে দিয়ে আমি এগুলা নিছি। তো এগুলা আসবে, একটু পরিশ্রম করতে হবে, না হলে তো এই ফুলগুলা যেরকম আছে এরকম থাকবে না। একটু পানি টানি দিতে হবে, এগুলারে খাবার দাবার দিতে হবে টাইম টু টাইম, না হলে এগুলা তো মরে যাবে, শুকায় যাবে। তো আম্মুরে বলছিলাম, আম্মু দিছে আমারে আজকে বকা, বলতেছে তোর দরকার আছে, এগুলা কে দেখবে, পানি দিবে কে? আমি বলছি তুমি একটু একটু দিও ছাদের উপরে গেলে, একটু যত্ন টত্ন কইরো, মনে করবা যে এটা আমি, এটা মনে করে একটু খাবার দাবার দিয়ে আসিও।
তো চেতাচেতি করছে একটু, পরে বুঝাইছি অনেক সুন্দরভাবে। তো পরে বুঝছে। উনিও তো অসুস্থ হয়ে গেছেন, বয়স হয়েছে না, তো এজন্য ভাবছিলাম প্রথমে প্যারা দিব না। তো পরে আমার কাছে ভালো লাগছে, মানে জিনিসগুলো আমি মিস করতে পারতেছিলাম না। তো সেজন্য সাত আটটার মতো অর্ডার করে দিছি অনলাইনে। কি করব? এগুলো হচ্ছে আবেগ। ফুল হচ্ছে আমার কাছে আবেগের জিনিস। আমি যখন ছাদে যাব, ছাদের মধ্যে বসে আড্ডা দিতে যাব, একটু ঘুরতে যাব ছাদে, যখন এই জিনিসগুলো দেখব আমি হারাই যাব সব, মানে একদম হারাই যাব। তো এই জন্য এগুলা কালেকশন করছি, এই গাছগুলা। ইনশাআল্লাহ যদি দেশে যাই, লাইভে আসবো, এগুলার সামনে বসে লাইভ করব, যাতে ফুলগুলো আপনাদের দেখাইতে পারি ইনশাআল্লাহ, ততদিন পর্যন্ত যদি সব কিছু সুন্দরভাবে থাকে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ কালকে আবার দেখা হবে সেম টাইমে, রাত নয়টা থেকে দশটায় চলে আসবো। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন, আমাকে সাপোর্ট করছেন, আমার সাথে আড্ডা দিছেন, সময় আমার সাথে একটু টাইম স্পেন্ড করছেন। সবাইকে অনেক ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ কালকে আবার ঠিক রাত নয়টায় দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।